আজকে মাংসের দামে গির বাচ্চা সহ গাভী দেবো, বাহামা বাচ্চা সহ আজকে সাইওয়াল গাভী দেবো,
যে তো মাংসের দামে পাচ্ছে ব্রাহ্মা বাচ্চা, গির বাচ্চা সহ আজকে দুধের গাবে।
দুধের গাভী। আরো 10টা খামারের সাথে মিলাইবে, মিলাই যদি আমার গরু সস্তা, আমার গরু যদি সবের সাথে দামে 20,000 30,000 কমে থাকে তাই আমার দর্শক ভাই নেবে।
যে যে দামে একদম চ্যালেঞ্জ, সবার থেকে 20 থেকে 30 হাজার টাকা কম পার গাবি প্রতি।
জি ইনশাল্লাহ। 1,35,000, 35, একদম নিলে 5,000 কম, 30।
1,35,000 এক দামে নিলে 1,30,000, ডবল ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি।
এই গাভীটা যদি ডবল ডিসকাউন্ট দেন হলে লাভও থাকবে না, ক্যাশও থাকবে না।
তাহলে কত? 1,20,000। ডবল ডিসকাউন্ট তো লাস্টে গাবি প্রতিটা দিন একইভাবে দিয়ে আসা হচ্ছে। বাচ্চা সব 12 লিটার দুধের গ্যারান্টি, দাম 1,20,000, একদম 10,000 টাকা লিটারে বাচ্চা সহ জার্সি গাবে।
25 করে দাও, যাও।
ডবল ডিসকাউন্ট দেওয়া যাবে না আজকে, প্রতিদিন তো একইভাবে দিয়ে আসতেছি। গরিব বা প্রবাসীদের জন্য তো স্পেশাল গাবে।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ।
মাত্র 1,20,000-এ বাচ্চা সহ 12 লিটার দুধের তা পাচ্ছে জার্সি গাবে।
যার থেকে আর তলার দিক তাকাইলে মনটা ভরে যায়। চারটে বাট দেখো, চারটে বাটের দিক তাকাই দেখতো আমার দর্শক কাছে 4 লাখ টাকার গরুর ওরকম বাট থাকে কিনা।
শুধু গাবে বাচ্চার দাম, গাবের দাম 1 লক্ষ টাকা, বাচ্চার দাম 20,000 টাকা, দুধ 12 কেজি ফিরে একদম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11 জানুয়ারি 2026 রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাত মানে গাভী গরু বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে 2 থেকে 3টা নতুন ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, বড় বড় ব্রাহ্মা বাচ্চা, গির বাচ্চা সহ গির গাভী। এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো কি কি সুযোগ সুবিধা ও কি কি গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে, সব কিছু আল্লাহর দান।
ব্যবসা তো রমরমা চলতেছে প্রতি সপ্তাহ না, আপনার সপ্তাহে তো কখন কেমন কালেকশন করেন এর তো কোনো ঠিক নাই। খামার আসলে অলস টাইম একদম ভরপুর গাভী পাওয়া যায়।
জি
এখন খামারে অল ইন টোটাল গাভী আছে কত?
এখন খামারে যে গাভী আছে অত গাভী তো আমি দেখাবো না, আর ও কথা বলাও ঠিক না।
যে যে
লোকে 3টে দেয় আছে 40টা বাদ দেওয়ার না।
যে
আমি আজকে 6টা গাভী দেখাবো, ওই 6টাই দর্শক দেখুক,
যে খামারে কয়টা আছে এটা কোনো হিসাব না, ভিডিওতে যে কয়টা দেখাবো এটাই মেইন হিসাব।
এইটা মেইন হিসাব।
তবে খামারে একদম ভরপুর গাভী আছে, যে কোনো ক্রেতা যে কোনো সময় আসলে 5টা 10টা বা 15টা গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
নতুন করে কি কি জাতের গাভী কালেকশন হয়েছে?
আজকে কালেকশন দেখাবো, গির দেখাবো, সাইওয়াল দেখাবো, জার্সি দেখাবো।
যে যে জি, তবে আজকে গাভী যেগুলো থাকবে, গাভী থেকে বাচ্চা ভালো ডিমান্ডের বা ভালো পার্সেন্টের আজকে তো দেখলাম।
জি হ্যাঁ, আজকের গাভীর বেশি দর্শককে বলছি, যদি কোনো দর্শক ভাই যদি টাকা করে তাহলে আজকে বাচ্চা গুলোর দিকে একটু লক্ষ্য করবে যে গাভীর সাথে কি কোয়ালিটির বাচ্চা।
যে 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 দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেস আজকে উপরে 15, নিচে 12-13 এরকম।
15, নিচে কেমন? 12 থেকে 15 লিটার দুধের গাভী নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পরিচয়টা জানাবেন আপনার।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুরহাট।
যে যে হাটের পাশে খামার, মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, ভিডিও প্রচার মাধ্যম লোকেশন দেয়, যারা কিনবে খামার এসে দেখে নেবে।
জি, আর আজকের গাভী গুনা দর্শক ভাই আমার দেখবে যে গরুগুনা লাইফ ওয়েট কতটুক আছে, বাচ্চার কি বৈশিষ্ট্য আছে, দুধের।
যে যে দুধের হিসাবটা পরে, গাভীর বডি ওয়েট কত, মাংসের দাম এটা কত বিক্রি করতে পারবেন, বাচ্চাটার দাম কত, এটা হিসাব করে তারপরে দুধটা সকল কিছু নির্ণয় করে দাম সাশ্রয় হলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ জি, আরও 10টা খামারের সাথে মিলাইবে, মিলাই যদি আমার গরু সস্তা, আমার গরু যদি সবের সাথে দামে 20,000 30,000 কমে থাকে তাই আমার দর্শক ভাই নেবে।
যে যে দামে একদম চ্যালেঞ্জ, সবার থেকে 20 থেকে 30 হাজার টাকা কম পার গাভী প্রতি।
জি ইনশাল্লাহ।
এটা তো আমরা ভিডিওতে দেখাবো।
জি
তাহলে চলেন গাভীগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ, আর আমরা যেটা দুধের কথা বলি মুখে, আমাদের মুখের কথায় দুধ কেনার দরকার নাই।
যে যে যে
আপনারা সরল জমিনে আইসা 2 দিন থাকিয়া গরুগুনা দোহান করে নিন,
যে যে দুধে মিল পাইলে নেন, নাহলে নিতে হবে না।
নিতে হবে না ইনশাল্লাহ।
তাহলে চলেন গাভীগুলো আমরা এক এক করে দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, একদম ডবল বডির একটি গাভী, কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, কান মাথা শিং সবকিছু একদম উল্টানো। কি জাত মানে গাভী ভাই?
এটা জাতমানরা আলহামদুলিল্লাহ দর্শক ভাই দেখলেই বুঝবে কান মাথাটা উল্টানো আছে কিনা, সেটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে যে গাবি গির গাবি কাহাকে বলে।
যে কান মাথার শিং নাভি কম্বল চোট যা যা থাকা দরকার একটি গির গাভীর, এটার মধ্যে একদম সকল কিছু বিদ্যমান।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁতে চার দাঁত যদি হয়, ওই গরু আর বাছুর ওই লোকের ফ্রি দেবো আমি।
দাঁত বয়স দুইটা, চারটা হলে গাভী বাচ্চা সবকিছুই ফিরে।
জি, যে কোনো বাংলাদেশে যদি একটা প্রশাসনও কেনে তাকেও আমি গরুটা ফিরে দেবো, লিগাল দুই দাঁত।
জি, দাঁত বয়স দুইটা, বাচ্চা দিছে কয় নাম্বার?
জি, প্রথম বাচ্চা দেশে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে মাশাআল্লাহ দেখার মতো তো এক পিস বাচ্চা।
জি, এই যে বাচ্চাটা দর্শক ভাই যেটা দেখতে পাচ্ছে, এই বাচ্চাটা গিরের সাথে বাহামার ক্রস,
যে বাচ্চার জাতমান গির এবং ব্রাহ্মার ক্রস, মাশাআল্লাহ এখনই তো ভালো গ্রোথ চলে আসছে এবং কান দুইটা তো অনেক বড় বড়।
ক্রস অনেক বড় বড় বাচ্চা দেখলে মনটা জুড়াই যাচ্ছে।
যে
আজকে দর্শক ভাই যেন ভিডিওটা না টানিয়ে আমার পুরো ভিডিওটা যেন সুন্দর মতন দেখে।
ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে সকল কিছু দেখতে পারবে বা জানতে পারবে।
জি জানতে পারব।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ 25 দিন।
মাত্র 25 দিনে তো মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি ইনশাল্লাহ।
গাভী থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি,
এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে?
এই গাভীটা সকালবেলা ওই যে লোকে বলে 25-30 টাকা, 10 লিটার দুধের সকালবেলার গ্যারান্টি 10।
যে সকালে একটা নে 10, বিকালে
বিকালে এই এই গাভী যদি কোনো দর্শক ভাই দোহার চেষ্টা করে তা তার নেওয়ারও দরকার নাই।
যে সেক্ষেত্রে বাচ্চা তৈরি হবে না, মেইন কথা।
এই যে বাচ্চাটারই সারাদিনে 7-8 লিটার দুধ লাগে।
বাচ্চাকে যত খাওয়াবে বছর শেষে তত ভালো টাকা বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ শান্তশিষ্ট আছে কিনা আমরা প্রত্যেকটা গাভীর একদম ধারবার দেখাই দিই।
জি প্রত্যেকটা গাভী আমি দেখাই দিচ্ছি,
শুধু সকালে একটানে দুধের গ্যারান্টি 10 লিটার পাচ্ছে গির গাভী, সঙ্গে পাচ্ছে গির ব্রাহ্মার ক্রস একটা ষাঁড় বাচ্চা।
গির গাভী ষাঁড় বাচ্চা।
সব মিলে দাম রাখছেন কেমন?
এই 1 নম্বরে গরু আর 2 নম্বরে গরু কোনো দর্শক ভাইদের মনে কিছু না করে হাইটের দাম থাকবে না।
দামটা বলা থাকবে না, তবে দাম না বললে অনেক কিন্তু বাজে মন্তব্য করে যে ভিডিওতে যেহেতু বিক্রি করবে দাম কেন বলে না।
মন্তব্য জি দাম বললে দেবো, দুইটা করে আমি জোড়ায় বিক্রি করবো, এটাই আমার শখ।
যে
যদি আল্লাহ পাক আমার কথা কবুল করে, যে আল্লাহর কাছে আমি চাচ্ছি দুইটা গাভী আমি একসঙ্গে বিক্রি করব।
যে যে জোড়া বিক্রি করার ইচ্ছা ছিল।
জি ইনশাল্লাহ।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকের ভিডিও 2 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা কি জাত মানে গাভী ভাই?
এই গাভীটা জার্সি সাইওয়াল ক্রস,
গাভীর জাতমান আছে জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
ক্রস, এটাও দুই দাঁত, দুইটা
গাভীর দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 2টা, একদম বকনা গাভী। যারা জাত উন্নয়নের জন্য গাভী নিতে চাচ্ছে তারা এগুলো নিতে পারবে এবং দুধও তো নিতে পারবে এগুলো গাভীর থেকে।
ইনশাল্লাহ।
দুই দাঁতে বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেশে।
প্রথম টাইম, সঙ্গে মার্শাল্লাহ দেখার মতো এক পিস বাচ্চা।
জি বাচ্চা, বাচ্চার বয়স ধরেন তাও 1 মাস পার হয়েছে, 1 মাসের প্লাস।
বাচ্চার বয়স কেমন? এক মাস, এক মাস প্লাস মার্শাল্লাহ। এখনই তো ভালো গ্রোথ চলে আসছে, কেউ বিশ্বাসই করবে না এই বাচ্চার বয়স 1 মাস।
জি ইনশাল্লাহ। জি বাচ্চার বয়স ধরেন 7-8 মাসের বাচ্চা অন্য লোক বলবে।
মার্শাল্লাহ একদম কোয়ালিটিফুল একটা বাচ্চা, ভালো গ্রোথ চলে আসছে এখনই।
জি
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এই গাভীর থেকে সারাদিনে 10 লিটার দুধের গ্যারান্টি।
দুই বেলা মিলে একদম 10 লিটার দুধের গ্যারান্টি।
জি
যারা কিনবে একদম খামার এসে বুঝে নিতে পারবে।
নিতে পারবে।
গাভী বাচ্চা একদম সুস্থ শান্তশিষ্ট আছে কিনা প্রত্যেকটার ক্ষেত্রে আমরা একদম ধার বাটগুলো দেখাই দিচ্ছি।
জি ইনশাল্লাহ।
বাচ্চাটার জাতমানটা কি?
বাচ্চাটা সাইওয়াল আমার ক্রোস বাছুর, ক্রোস,
শাহিওয়াল এবং ব্রাহ্মার ক্রস। গাভীর জাতমান জার্সি এবং শাহিওয়ালের ক্রস।
সাইওয়ালের ক্রোস।
এটার দাম রাখছেন কেমন?
এই দুইটা গরু আমার হাইটের দাম থাকবে, যে কোনো দর্শক ভাই আসবে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে দেখে শুনে
1 এবং 2 ভিডিওতে কোনো দাম বলা থাকলো না, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। আর যারা আসতে পারবে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে দেখে নিতে হবে।
ইনশাল্লাহ।
ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন মার্শাল্লাহ, একদম বিগ সাইজের একটি গাভী, ডবল বডির, একদম গাঢ় লাল কালার।
জি
কি জাত মানে গাভী ভাই?
এই গরুটা একটা পাকিস্তানি সিন্ধি একটা সাইওয়াল গাভী,
গাভীর জাতমান পাকিস্তানি সিন্ধি শাহিওয়াল।
সাইওয়াল।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটাও এই গাভীটা 4 দাঁত, 4টা।
দাঁত বয়স 4টা। আছে কি অবস্থায়?
এটার কোলে একটা ষাঁড় বাচ্চা আছে, 755 বলে একটা বাচ্চা আছে, আমেরিকানের বীজের বাচ্চা।
755 নাম্বার বলের আমেরিকানের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ অরিজিনাল ষাঁড় বাচ্চা। দেখো বাচ্চাটা একটা 755 বলে একটা ষাঁড় বাচ্চা আমেরিকার বীজের।
বাচ্চাটা কি জাতমানের? আমেরিকান বেজার ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আইসে 16 দিন।
16 দিন।
জি
16 দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে।
জি।
দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
দুধ ক্লিয়ার আইসে দোহান করে নেবে।
এটা থেকে পাচ্ছেন কেমন?
এটা সকাল বিকাল দোহান করলে 15 লিটার দুধের গ্যারান্টি দেবো,
সকাল বিকাল মিলে দুধের গ্যারান্টি একদম 15 লিটার।
15 লিটার
যে কি তা নেবে একদম খামার এসে দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
গাভী বাচ্চা একদম সুস্থ, শান্তশিষ্টর 100% গ্যারান্টি।
জি, গ্যারান্টি।
এবং আমরা প্রত্যেকটা গাভীর ধারবাটগুলো দেখাই দিচ্ছি।
জি।
এটার দাম রাখছেন কেমন?
এই 3 নাম্বার গাবের 4 নাম্বার গাবি একসঙ্গে জোড়ায় দাম দেব।
3 এবং 4 থাকবে জোড়ায় দাম, সিঙ্গালে চাইলে তো নিতে পারবে।
জি জি। সিঙ্গেল চাইলেও নিতে পারবে, সমস্যা নাই, কিন্তু আমি দাম হ্যাঁ।
সেক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
জি।
ছিল ভিডিওর 3 নাম্বার, এপাশে ভিডিওর 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। মার্শাল এটা একদম ডবল বডির একটি গাভী, একদম লাল কালার। এটা কি জাত মানে?
এটাও একটা সিন্ধি শাহিওয়াল গাবি।
সিন্ধি শাহিওয়াল।
জি।
দাঁত বয়স কয়টা?
এটাও 2 দাঁত।
দাঁত বয়স 2টা, একদম বকনা গাভী।
জি। বকনা গাবি।
আছে কি অবস্থায়?
এটা কোলে একটা ব্রাহ্মার বাচ্চা আছে, বকনা বাচ্চা।
গাভীর দাঁত বয়স 2টা, গাভী বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিয়েছে,
2 দাঁতে গাভী বাচ্চা দিচ্ছে প্রথম টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
বাচ্চার বয়স 12 দিন।
বাচ্চার বয়স আজ 12 দিন। জি।
মাশাআল্লাহ 12 দিনে ভালো গ্রোথ চলে আসছে। প্রত্যেকটা বাচ্চা একদম কোয়ালিটিফুল বাচ্চা।
প্রত্যেকটা গাভীরও কোয়ালিটি ফুল দেখবে, লাইফ ওয়েট কতখানি আছে, উৎস কতখানি আছে, বাচ্চাগুলো দেখবে, সব দেখবে দর্শক ভাই আজকে।
যে দুধ কেমন পাওয়া যাবে?
দুধ এটাও 15 লিটার গ্যারান্টি,
15 লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
3 এবং 4 জোড়ায় 15 15 30 লিটার দুধের গ্যারান্টি।
জি
দুইটি পাচ্ছে একদম সিন্ধি শাহিওয়াল গাভী, একটির সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, একটির সঙ্গে বকনা বাচ্চা।
জি। বকনা বাচ্চা।
জোড়া ধরে দাম রাখছেন কেমন?
জোড়া ধরে কোনো দর্শক ভাই একদম 3,40,000 টাকা দাম নেব, খালি মাংসের দাম, দুধ বাছুর বাদ সব
3,40,000। শুধু মাংসের দাম পাচ্ছে আজকে বাচ্চা সহ দুধের গাভী, এবং জোড়া ধরে নিলে 5 5 10 হাজার কম 3,30,000।
দুধের গাভী 3,30,000।
এরপর আর দরদামের সুযোগ নেই।
10টা টাকা কম করলে বেশ বিক্রি হবে না দুইটা গরু।
সাইড করে দেন, 5 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকের ভিডিও 5 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। মাশাআল্লাহ এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার, কান মাথাটা একদম উল্টানো। এটা কি জাতমানের?
এই গরুটা আমরা বাংলাদেশের সব লোকে গির গরু বিক্রি করে, এটা আমিও বিক্রি করি।
যে যে
এরমের মাথা কালো ডিজাইনের গির গরু বাংলাদেশে সচরাচর আসছে কিনা আমার জানা মতে নাই, কিন্তু বাকিটা আল্লাহর ইচ্ছা।
যে যে যে
কিন্তু এই গির গরুটা আবার 3 মাসের গাবও আছে, কোলে একটা বাচ্চা আছে, এটাও 2 দাঁত।
এটার দাঁত বয়স কয়টা? দাঁত বয়স 2টা।
জি জি।
বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে এটা বীজ দেওয়া হয়েছে, এটা জার্সির একটা বকনা বাচ্চা।
জার্সির বকনা বাচ্চা আসছে গিরে পেটের থেকে।
জি।
মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স তাও 5 থেকে 6 মাস হবে।
5 থেকে 6 মাস।
জি।
গাভী বললেন আবার প্রেগনেন্ট আছে,
3 মাস প্রেগনেন্টের চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
3 মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্টটা একদম চেক করে নিতে পারবে।
জি।
দুধ কি পাওয়া যাবে?
হ্যাঁ, এখন দুধটা পাওয়া যাবে, এখন 5 থেকে 6 কেজি পাবে।
দুধ আছে কেমন? 5 থেকে 6 লিটার।
জি,
গ্যারান্টিও তো 5 থেকে 6 লিটার।
6 লিটার বাদ 5 লিটার দুধ আমার কাছে দোহন করে নেবে,
দুধের গ্যারান্টি 5 লিটার, প্রেগনেন্ট 3 মাসে প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো একদম সুস্থ, শান্তশিষ্ট, 100% গ্যারান্টি।
জি, এটার দাম রাখবো 1,45,000।
এটার দাম রাখছেন কেমন? 1,45,000।
45 একদম যদি কোনো দর্শক বেনে 40,000 দাম, একই দাম,
এক দামে নিলে 1,40,000। গির গাভীর সঙ্গে পাচ্ছে জার্সির বকনা বাচ্চা, প্রেগনেন্ট পাচ্ছে 3 মাসের, দুধ পাচ্ছে 5 লিটার।
5 লিটার
চারটি জিনিসের প্যাকেজ মাত্র 1,40,000-এ।
40,000।
সাইড করে দেন। সর্বশেষ তো আছে আকর্ষণের গাভী।
জি,
এপাশে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে একদম লাল কালার। এটা কি জাতমানের?
এটা একটা জার্সি গাবি, দেখেন মাথাটা কটটুক, Indian jersey বলে কিন্তু এটা।
Indian jersey. দাঁত বয়স কয়টা?
এটা 2 দাঁত।
দাঁত বয়স 2টা।
জি
যেগুলো গাভী দেখাচ্ছি বেশিরভাগ গাভী আজকে বকনা গাভী, দীর্ঘদিন কাজ করতে পারবে, দীর্ঘদিন বাচ্চা নিতে পারবে।
ইনশাল্লাহ,
দাঁত বয়স 2টা, বাচ্চা দিচ্ছে তো প্রথম টাইম।
প্রথম টাইম জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা।
জি,
মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স হয়েছে আজকে 9 দিন।
বাচ্চার বয়স মাত্র 9 দিন।
9 দিন।
9 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এই গাভী থেকে দুধ পাইবে 12 লিটার।
12 লিটার গ্যারান্টি।
জি, গ্যারান্টি 12 লিটারই দেবো। 12 লিটার হইলে দর্শক নেবে, নাইলে নেওয়ার দরকার নাই,
12 লিটার দুধের গ্যারান্টি, যে কি তা নেবে সরাসরি খামার আসবে, দুধ 12 লিটার হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নাই।
গাভী বাচ্চা একদম সুস্থ,
প্রত্যেকটা গাভী বাট্টা নিয়ে দেখাই দিচ্ছি
শান্তশিষ্টর 100% গ্যারান্টি।
ইনশাল্লাহ।
সর্বশেষ গাভী মানে গরিব বা প্রবাসীদের জন্য স্পেশাল গাভী, দামে স্পেশাল, জাত মানে তো ভালো থাকে।
জি স্পেশাল। জি ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখবো 1,35,000।
1,35,000।
35 একদম নিলে 5,000 কম, 30।
এক দামে নিলে 1,30,000। ডবল ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি,
এই গাভীটা যদি ডবল ডিসকাউন্ট দেন হলে লাভও থাকবে না, ক্যাশও থাকবে না।
তাহলে কত? 1,20,000। ডবল ডিসকাউন্ট তো লাস্টে গাবে, প্রতিটা দিন একইভাবে দিয়ে আসা হচ্ছে। বাচ্চা সহ 12 লিটার দুধের গ্যারান্টি, দাম 1,20,000, একদম 10,000 টাকা লিটারে বাচ্চা সহ জার্সি গাবে।
25 করে দাও, যাও।
ডবল ডিসকাউন্ট দেওয়া যাবে না আজকে, প্রতিদিন তো একইভাবে দিয়ে আসতেছি। গরিব বা প্রবাসীদের জন্য তো স্পেশাল গাবে।
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ।
মাত্র 1,20,000-এ বাচ্চা সহ 12 লিটার দুধের তা পাচ্ছে জার্সি গাবে।
জার্সি আর তলার দিক তাকাইলে মনটা ভরে যায়। চারটে বাট দেখো, চারটে বাটের দিক তাকাই দেখতো আমার দর্শক কাছে 4 লাখ টাকার গরুর বাট থাকে কিনা।
শুধু গাভী বাচ্চার দাম, গাভীর দাম 1 লক্ষ টাকা, বাচ্চার দাম 20,000 টাকা, দুধ 12 কেজি ফিরে একদম।
যাও আলহামদুলিল্লাহ।
দেখালাম আজকে সর্বমোট 6 পিস।
6 পিস।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 603523, এইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
জি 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 জি। পাশাপাশি আর একটা নাম্বার দেওয়া থাকে, ওটা হচ্ছে আপনার ছেলের নাম্বার, জাহিদের নাম্বার। দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে যে কোনো সময় সরাসরি খামারে আসতে পারবে। যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।